আসসালামু আলাইকুম। দেখেন আরব কান্ট্রির আমাদের বাংলাদেশি ডিউটিতে এসে টাকার জন্য কাজে করতেছে, কি একটা অবস্থা। তারা সবসময় এমনই করে। দেখা যাচ্ছে না মনে হয়, দেখেন আরো কয়জন, ওই একজন কাজে করে নিচে চলে গেছে। ওই দেখেন, ওই যে লোকটা অনেক সময় ধরে এরকম কাজে করতেছে। সে বলতেছে, ভাই আমি ডিউটি নিয়ে গেছি, টাকা আমার কাছে দেবে, আমি তারপর আপনাকে দিব। কিন্তু যারে লয়ে গেছে ডিউটি, সে বলতেছে, ভাই আপনি লয়ে গেছেন, আপনি আমাকে টাকা দেন, তারপরে আপনি ওনার কাছ থেকে নিয়ে নেন।
কিন্তু উনি মানছে না, বুঝছেন? উনি বলতেছে যে টাকা আগে নেব তারপরে দেবো আপনাদের। এই যে এখানে কিছু আছে, বুঝছেন? বাইরের কান্ট্রিতে সবসময় মনে করেন যে কাজে ফাসাদ লেগে থাকে, এই জন্য আমাদের বাঙালি বাইরের রাষ্ট্রে যায় কোনো কিছু করতে পারে না। অনেকেই আছে এরকম যারা কাজ করে টাকা দেয় না, অনেকেই আছে। আমাদের বাঙালির এরকম আছে যে কাজে নিয়ে যাবে, ভাই আপনাদের নগদ টাকা দেবো, আসেন কাজে আসেন, কিন্তু যাওয়ার পরে কাজ করার শেষে বলবে যে ভাই সন্ধ্যার সময় আইসেন, আমি আপনাকে টাকা দিয়ে দেবো, কিন্তু পরবর্তীতে কিন্তু টাকা আর দেয় নাই, বুঝছেন? এই যে এই লোকটা যে বসে আছে, এই লোকটা মনে করেন যে প্রিন্টের কাজ করে, তো টাকা দেয় না বলে সে লয়ে গেছে নগদ টাকার কথা কয়ে, ভাই নগদ টাকা দেবো আমি, আপনি আসেন, কিন্তু থাকতে নগদ টাকা দেবে, সে এখানেই বসে আছে, ওখানে টাকা দেবো, পরে সে ফোন উঠায় না। পরে ওই যে তার আরবাব আরবি কফিল তারে লয়ে আইসে ডেকে, ও দেখেন আরবি কফিল বয়ে আছে ওখানে দোকানে, দেখতে পারতেছেন কিনা। এই দেখেন গাড়ি আসছে তো ওখানে দেখা যাইতেছে না, ওখানে একটা সেলুন আছে, সেলুনের সাইডে আর কি বসে আছে। কি অবস্থা বলেন তাহলে? এরকম যদি লোক থাকে আমাদের বাঙালি আরো কান্ট্রিতে এরকম আসে অবশ্যই জানাবেন। আরব কান্ট্রিতে এরকম বাঙালি অনেক আছে যে কাজের কথা কয়ে ভাই নগদ টাকা দেবো, সকালে নিয়ে যাবো, বিকেলে আর টাকা দেয় না। ফোন দিলে ফোন ওঠায় না, বলে ভাই টাকা পাই নাই, হ্যান ত্যান, এক মাস দেড় মাস জায়গা টাকা দেয় না। এই জন্য তো আমাদের বাঙালিদের অধপতন অনেকেই আছে, বিশেষ করে বাহরাইনে এরকম হয়। কিছু কিছু কাম কাজ তারা নেয় আরবিদের কাছ থেকে দিয়ে আমার লোক আছে কাজ করাইতে পারবো, দেখবেন যে তিন চার হাজার দিনারে বা দশ বারো লাখ টাকা পাইলে বাংলাদেশের টাকা নিয়ে চলে যায়। অনেকেই এরকম করে, এই জন্য আমাদের বাঙালিদের দুর্নাম বেশি। কারণ যদি টাকা না দেয় কাজ করায় তাহলে অনেক সমস্যা বাঙালিদের। একদিন কাজ করে যদি টাকা না পায় ওর চার দিনের সমস্যা হয়ে যায়। কারণ মেন টাকা এখানে অ্যালার্ম আর ইন্স্যুরেন্স দেওয়ার লাগে, অনেক কিছু করার লাগে। তাদের মান্থলি খরচ আছে পনেরো দিনার, যা বাংলাদেশে পাঁচ হাজার টাকা। এটা মোস্টলি দিতেই হবে, না দিলে ভিসা ক্যান্সেল হয়ে যাবে। গভর্নমেন্টের নিয়ম এটা, ভাই তুমি মাসে পনেরো দিন আর দিতে পারবে না, তোমার ভিসা থাকবে না। এটা সাফ ওরা জানিয়ে দিছে। তারপরেও যদি কাজ করার পরে টাকা না দিতে পারে, অনেক বাঙালি আছে যে ভিসা লাগানোর পরে টাকা দেয় না, ছয় সাত মাস টাকা দেয় না, তাদের কি করে গভর্নমেন্টের লোক এসে ধরে নিয়ে যায়। দেশে যায় কি বলে জানেন? ভাই আমাকে এমনিতেই পাঠায় দিছে। অথচ গভর্নমেন্টে বাহরাইন গভর্নমেন্টে সুযোগ করে দিছে, ভাই আপনি থাকেন, মান্থলি টাকা দেন, আপনি থাকতে পারেন, সমস্যা নেই, ভিসা লাগান বরাবর করে ভিসা থাকলে আমাকে আপনাকে কেউ ধরবে না। কিন্তু তারা হাসি পাচ্ছে আমার। তারা দেখেন আপনার দেখা যাইতেছে, দেখেন কফিল বসে আছে, বলতেছে ওই লোকটার ফোন নাম্বার, কফিলও অনেকবার ফোন দিছে, সে ফোন ওড়ায়নি। লাস্টে যদি কোনোদিন দেখা হয় বলবে কি, ভাই আমি ভুলে গেছিলাম, টাকাটা দিতে পারিনি, টাকাটা সন্ধ্যার সময় আবার ওই কথাই বলবে, ভাই সন্ধ্যার সময় আসেন টাকাটা নিয়ে যান। বাঙালি কত খারাপ এই দেশে, আমাদের মতো বাঙালির মতো খারাপ আর কোনো কান্ট্রির লোক হয় না। ইন্ডিয়ার লোক আছে, পাকিস্তানের লোক আছে, ওরা মনে করেন যে মিলেমিশে থাকে, একজন অপরজনকে হেল্প করে। কিন্তু আমাদের বাঙালি দেখবেন যে একজন ভালো টাকা ইনকাম করতেছে, দেখবেন যে ওর পিছনে লেগে থাকবে সবসময়, কিভাবে তার ক্ষতি করা যায় ওই চেষ্টা করে। অনেকেই আছে এরকম, ভাই তুমি ভালো টাকা ইনকাম করতেছো, তোমার পেছনে লেগে থাকি। এটা অভ্যাস, আমাদের বাঙালি জাতির অভ্যাস এটা। কারণ তারা অনেকেই এরকম করে, বুঝছেন। আমি লাইভটা সঠিক টাইমে আসতে পারি নাই, হাতাহাতি হয়েছে অনেক, মানে থা ঘষাঘষি হয়েছে, ওটা দেখতে পারি নাই, এই জন্য তাও তারপরেও মিটিং চলতেছে। দেখেন এখানে খালি কথা, এখানে শুরু হয়েছে কাজে, দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, এই যে বাঙালিরা দেখেন ছাদের উপরে বসে মিটিং করতেছে খালি কথারে। এখানে শুরু শুরু হয়েছে কাজের, পরবর্তীতে যায় অন্যখানতেই তারা মিটিং করতেছে, ভাই কিভাবে ধরবো, কিভাবে টাকা নেবো।
এরকম আমার শুনতে খারাপ লাগে যে আপনি চেনা জানা লোক ছাড়া যান কেমনে কাজে? জানে যে এখানে বাঙালি ফ্রড করে বেশি, কারণ আপনি এখানে যে কাজ করেন ও কিন্তু কফিলের কাছ থেকে টাকাটা ঠিকই উঠায় নেবে, কিন্তু আপনি আমি টাকাটা পাইব না। কারণ অনেক বাঙালি এরকম আছে টাকা দেয় না এন তেন। এটা ভাই আরব কান্ট্রি হিসেবে এরকম করাটা ঠিক না, কারণ সবাই বাংলাদেশ ছাড়ে তাদের অনেকে আছে, বাবা মা আছে, ফ্যামিলি আছে, তাদের ছেড়ে বাইরে থাকাটা কত কষ্টকর। তারপরেও তারা যে কেমনে কি করে আল্লাহ ভালো জানে। যাই হোক, আপনারা ভিডিওটা শেয়ার দিন। প্রথম ইউটিউবে প্রথম লাইভে আসছি আমি। যদি এরকম কেউ থাকে আরব কান্ট্রিতে যে কাজে নিয়ে যাওয়ার পরে টাকা দেয় না, ভাই কাজে আসেন, নগদ টাকা দেব। সকালে সারাদিন কাজ করায় নিয়ে সন্ধ্যার সময় বলে যে ভাই আপনি সন্ধ্যার সময় আসেন, আপনার টাকা দেবো। পরে আর সে দেখাই করে না, মোবাইল ফোন বন্ধ করে রাখে। এরকম আরব কান্ট্রিতে কে কে আছে একটু জানাবেন, এরকম আছে কিনা জানাবেন। কিন্তু বাহরাইনে বিশেষ করে বেশি আছে এরকম কাজ করে টাকা দেয় না, অনেকেই আছে। শুধু আমাদের বাঙালি নেই, ইন্ডিয়ানও কিছু আছে যারা আসবে এখানে এসে কোম্পানি খুলবে, সাপ্লাই খুলবে, খুললে কিছুদিন ডিউটি করায় টাকা পয়সা ঠিকই দিবে। দেখবেন যে বাঙালি গেলে আরও কিছু লোকের দুই মাস তিন মাস টাকা মেরে চলে যাবে দেশে আবার। কারণ ওদের জন্য সব কান্ট্রির ভিসা অ্যাভেলেবেল, ওরা যে কোনো কান্ট্রি যেতে পারে, কিন্তু আমাদের বাঙালি যেতে পারে না। এই বাহরাইনে আট নয় বছর ধরে বন্ধ, কিসের জন্য? এই কাজে ফাসাদ করার জন্য, এই জন্য খুলে না। কালকে শুনলাম যে ফ্যামিলি ভিসা খুলবে, এখন তারপরেও ঠিক নাই যে খুলবে কিনা। এই কাজে ফাসাদ করলে খুলবে। এরা তো মনে করেন যে এরা এখানে কাজে করছে, আর এখানে কাজে করছে। এই পাশে যে বিল্ডিংটা দেখতেছেন এই পাশে, এটা হলো আরবি গেরে বিল্ডিং। এরা তো দেখছে, এরা তো ছাদে আইছিল যে বাঙালির কাজে কিসের জন্য করেন। এ এরা সবসময় নোটিশ করে, এরাও তো থাকে ওই মিটিংয়ে আলোচনা হয় ভাই বাঙালিদের ভিসা খুলবো কিনা।
ফ্যামিলি ভিসা খুলবো কিনা, আনা যাবো কিনা। কিন্তু এরা বলে দেয়, এরা বাঙালি সবসময় কাজ যা আছে তাই অনেকের সাথে কাজে ফাসাদ করে, যদি আরও আসে আরও কাজে ফাসাদ হবে। এই জন্য মনে করেন যে বাহরাইনে গভর্নমেন্ট ভিসাটা খুলে না তাড়াতাড়ি। খুললে হয়তো কর্মস্থল হয়তো কিছু বাঙালিদের জন্য, কিন্তু দুর্ভাগ্য দেখবেন যে সবসময় এখানে আজকে কাজে করছে, কালকে দেখবেন যে আরেকখান থেকে কাজে করতেছে। যদি কমপ্লেন করে, এই যত গেলে কাজে করছে বা যত গেলে সাথে দেখছে সবাই রে মনে করেন যে দেশে পাঠায় দিবে। এই জন্য মনে করেন যারা আরব কান্ট্রিতে থাকেন তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলা তো যায় না কার নসিবে কি আছে। আর যাই হোক, যারা কাজে নিয়ে যাবেন তার যে ডিউটি করবে তার সমস্যা হলে টাকাটা তুলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ একজন অনেক কষ্ট করে ডিউটি করে, তার ফ্যামিলি বাংলাদেশে আছে, বাচ্চা আছে, তাদের মানুষ করার জন্যেই বাইরে থাকে। এই জন্য তাদেরকে সবসময় হেল্প করবেন, একজনের পাশে আরেকজন থাকবেন। কাজ না থাকলে যদি আপনার আপনার কাজ থাকে বা কেউ যদি জানাশোনা লোক কাজের সন্ধান করে, লোকের সন্ধান করে, তাহলে যার কাজ নাই তাকে দিবেন। অবশ্যই লোক বাছাই করে দিবেন, সে ভালো কিনা মন্দ সেটা দেখে বাছাই করে দিবেন। নইলে বিপদ, সবসময় বিপদ থাকে আমাদের বাঙালিদের। কারণ কাজ না করে টাকা পাইলে সমস্যা। অনেকেই আছে এখানে দেখবেন যে মাসের পর মাস বয়ে থাকে, কাজ পায় না। অনেকে নিয়ে যায়, একই রুমের মানুষ ছয়জন আছে, ডিউটি করতেছে, লোকের দরকার, কিন্তু তারা তাদেরকে নিয়ে যায় না। এটা এক বাঙালিদের স্বভাব। বা একজন কাজ করতেছে, ভাই নিয়ে যান, সমস্যা কি? কাজের একজনের যে লোকের দরকার পড়ে আপনি কাজ করেন, বাঙালিদের উপকার হবে, কারণ তাদের ফ্যামিলি আছে বাংলাদেশে। কিন্তু তারা কি করবে, যদি লোক লাগে আপনাকে যদি বলে ভাই আমার একটা লোকের দরকার কাজের, আপনি একটা লোক দেন কাজ করার জন্য, কিন্তু সে কি করবে, সে দিবে না, বলে নাই ভাই আমার কাছে লোক নাই। ও চাই বাঙালি আর এক বাঙালি চাই যে ও রুমে থাকুক, শুয়ে থাকে খায়। অনেকে আছে এরকম, ভাই তুমি শুয়ে থেকে খাও, যতদিন খেতে পারো খাও, কারণ তুমি মাসে দুইটা ডিউটি করবা, শুয়ে থাকো, আমরা চেয়ে চেয়ে দেখবো আর কি। এইটা করা ভালো না, কারণ একজন বাঙালি আর একজন বাঙালির পাশে না থাকলে আপনারই সমস্যা হবে, পরবর্তীতে আপনার সমস্যা হবে। কারণ দেখবে যে হঠাৎ কাম কাজ নাই, আপনারও নাই আরও নাই, ও তো অনেক দিন ধরে বসে আছে, পাঁচ মাস ছয় মাস ধরে বসে আছে। যদি টাকাটা সে না পায় বা কাজ না করতে পারে, দেখবে যে এই দেশের আরবি লোক মনে করেন যে আপনি খান না খান, ওদের রুম ভাড়া দিতেই হইব, মাসলি দিতে হইব, না তো রুম থেকে বের করে দিবে। এরকম এরা। রুম ভাড়া দিবেন, সমস্যা নেই, কারেন্ট বিল দিবেন, কোনো কিছুই নেই, আপনার সাথে কোনো তর্ক বিতর্ক নাই, কি করেন না করেন সেটা দেওয়ার বিষয় নেই। সবাই না, কিছু লোক এরকম আছে, মানে একশোর মধ্যে আশি পার্সেন্ট লোক এরকম, টাকা না দিলে রুম থেকে বাইরে যাবে, কে তোমাকে ফ্রিতে রাখবে সেখানে যাও। এক বাঙালির জন্য বহুত বাঙালি এরকম হয়, বা বহুত বাঙালির জন্য এক বাঙালি খুব খারাপ হয়, এরকম আছে অনেকেই। পরশুদিন একজন আইছে বুঝছেন, গলিতে, ভাই আমার কাজ নাই, অনেকদিন ধরে বয়ে আছি, আমারে লয়ে যান। তো আমি বললাম, ভাই আমার ওখানে তো লোক লাগে না, যদি লাগে আমি ফোন দিব। তো সে কি করছে, সারা রাত এখানে তো আরব কান্ট্রি তো মাস্তি করার জায়গার অভাব নাই, ঘুরতেছেন খাইতেছেন ঘুরতেছেন, কেউ কিছু বলবে না, না পুলিশ বলবো না বাঙালি বলবো না আরব কান্ট্রি লোক, কেউ কিছু বলতো না। অনেকেই ঘুরে রাস্তা দিয়ে, বা অনেকেই আছে শহরে শহরে অনেক কি হয় অনুষ্ঠান অনুষ্ঠান হয় এগুলা। কারণ আমি বলছি যে আপনারে আমি লোক যদি লাগে আমি আপনারে ফোন দিব। তো পরশু দিন ফোন দিছি, ভাই লোক লাগবে একটা, তিন চার দিন কাজ করতে পারবেন, নগদ টাকা দিতে, আমি যেখানে কাজ করি। বলে ওকে ভাই আমি যাবো। মঙ্গলবারে এই গেছে মঙ্গলবারে ফোন দিছি সন্ধ্যার দিকে, ভাই কালকে যার পাবেন না গেলে না করেন আমি লোক ধরবো। না ভাই হান্ড্রেড পার্সেন্ট যাবো আমি, কাজ করবো। কারণ সে থাকে অন্য খান্তি, ঘুরে বেড়ায় এসে বেড়ায়। তো ওকে ঠিক আছে আপনি যাবেন। আমি যে কন্ট্রাক্টর তারে বললাম যে লোক পাইছি একটা, সে আসবে। সকালে ভাই ফোন this, phone ওঠায় না। এই যে ফোন দিতেছি ফোন দিতেছি ফোন উঠাইতেছে না। শেষ পর্যন্ত ভয়েস করলাম, কি ও ভাই আপনি কাজে যাবেন না, আপনার টাকার দরকার, কাজে যাবেন না? সে বলতেছে ভাই কাজে যাবো কেমনে, আমি তো ঘুমোতে নেই উঠি নেই। আমাকে ভাই কি রাসপাতা রাসপ্রাসাদ পাইছেন নাকি যে আপনি শুয়ে থেকে খাবেন? আপনি এক মাস ধরে পনেরো দিন ধরে কাজ নেই, আপনি বললেন ভাই কাজে যাই নাই, আমার কাছে টাকা পয়সা নাই। একজনে কয়ে বলে আপনার লয়ে যামু, সেও বলল নিয়ে আসেন, আপনি বললেন যে হ্যাঁ কাজ করবো।
আমি বললাম যে নগদ টাকা দেবে, আপনি আইসেন, সমস্যা নেই। আপনি সকালে ফোন ধরেন না, ভয়েস করলেন, ভাই আমি সারা রাত জেগে আসছিলাম, অমুকখান থেকে ছিলাম তমুকখান থেকে ছিলাম। তো এগুলা লোক অনেকে আছে যারা হেল্প করতে চায়, হেল্প কি বুঝেই না ওরা। অনেকে আছে বুঝেই না। অনেক বাঙালি আছে দেখবেন যে এই বাজারের ভিতরে এখানে একটা গলি আছে যেটা বাঙালি গলি বলে, এখানে কি করে সারা রাত তাস খেলা হবো। তাস খেলায় সকালে ডিউটি যে আছে ওর মনেই নাই, দুইটা তিনটার মধ্যে তাস খেলা আসে, শুয়ে পড়ো, মোবাইলটা সাইলেন্ট করে দুপুর বারোটার সময় উঠবো। যে কাজে নিয়ে যাবে বা যার কাজ শিকার হয়েছে বা বলছি আমি ভাই যাবো আমি, সে কতটুকু বিরক্ত হয়। একজনের প্রতি আর একজনের আস্থা না থাকলে কি সমস্যা হয় পরে, পরবর্তীতে লোক লাগে ওই লোকটাকে আর বলে না ভাই ওই এত আসে না, কাজের কথা বলে কাজ করবে না, ঘুমায় সারা রাত, ওখানে যায় ওখানে যায়। ভাই বিদেশ বাড়ি শুয়ে থাকো সমস্যা নাই, যদি শরীর খারাপ থাকে আজকে ভালো লাগতেছে না তাহলে শুয়ে থাকো, একদিন দুদিন শুয়ে থাকো সমস্যা নেই, ডিউটি তো করতেই হবো, কারণ এখানে অনেক টাকা খরচা আছে। বাংলাদেশের বিশ পঁচিশ হাজার টাকা খরচা হয় মাসে, প্রতি মাসে বিশ পঁচিশ হাজার টাকা খরচই হয়। তাহলে আপনার ইনকাম করতে হবে কত চিন্তা করুন একবার। আপনার কমপক্ষে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হয়, যদি কাজ করতে পারেন তাহলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে, আর বিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আপনি পাঠাতে পারবেন, চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাঠাতে পারবেন। কিন্তু অনেকেই আছে সেই কাজটাও করে না, সারাদিন ঘুরে টুরে রাত হলে ঘুরে টুরে খালি খাওয়া দাওয়ার অবস্থা থাকে, মাসে দুইটা ডিউটি করে তিনটে ডিউটি করে, এরকম আছে অনেক বাঙালি। আর সব সময় এখানে মনে করেন যে আরব কান্ট্রি তো কী অবস্থা, আপনারা যারা আরব কান্ট্রিতে আছেন তারা তো অবস্থা জানেনই, সব কোনো কিছুর অভাব নাই, সব কিছু পাবেন এখানে। যাই হোক, এসব করবে না, দেশে ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ডিউটি করেন মন দিয়ে। যদি কেউ এরকম ফ্রড থাকে ভাই তার মধ্যে ডিউটি যায় না, সাপ্লাই হোক আর ইন্ডিয়ান হোক পাকিস্তানি হোক, যেই দেশের লোকে যদি ফ্রড থাকে তাহলে যায় না ভাই, নিজের বিপদ নিজে টাকা টেনে আনেন না। কারণ এখানে কাজ করবেন, আপনি কমপ্লেন দেবেন থানায়, ভাই আমার স্যালারি দিবেন না, আপনাকে বললো ভাই আপনি এগ্রিমেন্ট করছেন, আপনি ভাই দুই তিন দিনের জন্য এগ্রিমেন্ট কেমনে করবেন, এগ্রিমেন্ট পেপার এরকম অবস্থা হয়ে গেছে। এখন কোনো কিছু করতে গেলে এগ্রিমেন্ট পেপার লাগে, একদিনের জন্য প্রাইভেট কামে গেলে এগ্রিমেন্ট পেপার লাগে। আমারই এরকম হয়েছিল একবার, আমি এক জনের মধ্যে কাজ করে গেছি, বাঙালি, কাজ অনেক দিন করছি, আমার লাস্টে প্রায় কত পাঁচশো রিয়াল আমাকে দেয় নাই, বাংলাদেশে পাঁচশো রিয়াল।
সৌদির পাঁচশো রিয়াল, বাহরাইন তো পঞ্চাশ দিনার, আমারে দেয় নাই। আমারে বলতে আমারে বলতেছে ভাই আমি দেশে আছি, আপনারা যাই বলবো। পরে আমি জানতে পারলাম তার রুমের লোকজন বলে সে তো তার গাড়ি সব কিছু বেঁচে থেকে গেছে একবারে। তাহলে চিন্তা করেন কত ফ্রড। মানে এরকম করে যদি আপনি এক বাঙালি পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল করে মেরে থুয়ে জায়গা, তাহলে উনি কত টাকা মারছে হিসাব করেন। অনেক বাঙালি এরকম ফ্রড আছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে হেল্প করবেন সবসময়, যেন তারা চলতে পারে। যেখানে টাকা পয়সার লেনদেন ভালো হয় বা টাকা পয়সা বরাবর দেয়, সেখানেই কাজের জন্য তাদেরকে দিবেন। কারণ একজনে হেল্প করলে ও আপনাকে সারা জীবন মনে রাখবে, ও ভাইলি আমাকে হেল্প করছে। যদি ভালো জায়গা থাকে, জব থাকে, তাদেরকে বলবেন ভাই অমুক জায়গা অমুক কোম্পানিতে জব আছে, আপনি যেতে পারেন। যদি সেটাও না হয়, আপনার সাথে যদি কাজ করেন, প্রাইভেট কাম করেন, যদি আপনার সাথে লোক লাগে তাহলে আপনিও বলবেন ভাই আমার সাথে লোক লাগবে, আসেন কাজ করতে পারেন। আর এটা যদি করেন ভাই আপনি বসে আছেন বয়ে থাকেন, আপনার আমি সহযোগিতা করলাম না, কাজে নিয়ে গেলাম না, তাহলে মনে করেন যে আপনি যে সহযোগিতা করলেন না, আপনি কি বলবো আর। যাই হোক, সহযোগিতা করলে আল্লাহ খুশি হয়, তাই সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন। কারোর সাথে কাজে ফসাদ করবেন না। বাইরের দেশে কাজে ফসাদ করলে অনেক কিছু হারাতে হয়, নিজে তো দেশে চলে আসতে হয়, হয় জেল খাটতে হয়, অনেক কিছু করতে হয়, জরিমানা দিতে হয়। তাই দয়া করে কেউ কাজে ফসাদ করেন না, একে অপরের সাথে থাকেন, হেল্প করেন একে অপরকে। ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। যদি আবার কোনোদিন আসি লাইভে, দেখা হবে আপনাদের সাথে।